শিক্ষার্থী বন্ধুরা, সাফিক্স প্রিফিক্স নিয়ে তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে এই ক্লাসটি তোমাদের জন্য, কারণ এখানে আমি অত্যন্ত প্রাঞ্জল এবং সহজভাবে কতগুলো নিয়ম দেখাবো যেগুলো ফলো করলে তোমাদের সাফিক্স প্রিফিক্স নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো চলো আমরা প্রথম নিয়মটি দেখে নিই। প্রেপোজিশনের পর নাউন বসে। এই যে এগুলো প্রেপোজিশন তোমরা সবাই জানো। তাহলে এই হচ্ছে আমাদের প্রেপোজিশন, এরপরে এই শব্দটি, এই রুট ওয়ার্ডটি হতে হবে নাউন। আমরা জানি এডুকেট, এই শব্দটি শেষে টিই আছে, সাধারণত শব্দের শেষে টি বা টিই বা এস এরকম থাকলে তার শেষে সংযোগ করতে হয়। তা আমরা এটাকে লিখবো এডুকেশন, তা আমরা লিখলাম এডুকেশন। আমরা পরের নিয়মটি দেখব বি। বিভার্বের পর ডিটারমিনার না থাকলে বিভার্বের পর অ্যাডজেক্টিভ বসে। এখন কথা হচ্ছে বিভার্ব আমরা চিনি, এই যে আমাদের বিভার্ব, এরপরে যদি ডিটারমিনার না থাকে, খেয়াল করো a an the, no any many, এগুলো তোমার ক্লাস ওয়ান টুতে পড়েছো, এই শব্দগুলো সব ডিটারমিনার। তাহলে এই বিভার্বের পরে যদি এই ডিটারমিনার যে কোনো একটা না থাকে তখন সাধারণত বিভার্বের পরে এই শব্দটি অ্যাডজেক্টিভ হবে। তো আমরা জানি বিভার্বের পরে এই ইউজ, একে আমরা দুইভাবে অ্যাডজেক্টিভ করতে পারবো। এক হচ্ছে বিভার্বের পরে পাস্ট পার্টিসিপল ফর্ম লিখলেও সেটা অ্যাডজেক্টিভ হবে, ইউজড লিখতে পারবো আমরা। এবার আমরা যদি মনে করি এটিকে আমরা অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো ইউজফুল, তাহলেও হবে। তা আমরা ইউজটি লিখলাম, ইউজফুলও তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমরা নাম্বার সিতে যাব। ডিটারমিনার, এইমাত্র দেখালাম এই শব্দগুলো হচ্ছে ডিটারমিনার, বহুল ব্যবহৃত শব্দ। ও অ্যাডজেক্টিভের মাঝে ব্যবহৃত ওয়ার্ডটি অ্যাডভার্ব হয়, অর্থাৎ এই যে আমাদের ডিটারমিনার, আর দেখো এডুকেটেড শিক্ষিত, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড। তাহলে ডিটারমিনার এবং এডুকেটেড অর্থাৎ অ্যাডজেক্টিভ ওয়ার্ডের মাঝখানের এই শব্দটি হবে অ্যাডভার্ব। ট্রু এর অ্যাডভার্বিয়াল ফর্ম হচ্ছে ট্রুলি, অর্থাৎ সাধারণত শব্দের শেষে এলওয়াই যোগ যোগ করলে আমরা সেগুলোকে অ্যাডভার্ব তৈরি করতে পারি। আমরা লিখে দিলাম ট্রুলি। এখন আমরা দেখব নাম্বার ডি এর নিয়মটি। ডিটারমিনার বারবার আলাপ করেছি আমরা, ডিটারমিনার ও নাউনের মাঝে ব্যবহৃত ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হবে। খেয়াল করো হিজ, এটি হচ্ছে একটি ডিটারমিনার, আর এই যে নিডস প্রয়োজন, এটি হচ্ছে নাউন। তাহলে ডিটারমিনার আর নাউনের মাঝখানের এই শব্দটি অ্যাডজেক্টিভ হবে। পার্সনকে আমরা অ্যাডজেক্টিভ বানাবো কি করে? ব্যক্তিগত লিখে, অর্থাৎ পার্সোনাল। তা আমরা এ এল যোগ করে নাও অ্যাডজেক্টিভ বানিয়ে দিলাম, আমরা লিখলাম পার্সোনাল। তারপর শেষটি, আমরা শেষের শব্দটির নিয়ম হচ্ছে পরপর একাধিক কমা ব্যবহার করে করে লেখা শব্দগুলির একই পার্ট অফ স্পিচ হয়। অর্থাৎ এই যে দেখো he should be well mannered, well mannered মানে ভালো আচরণ, বিশিষ্ট গুণবাচক শব্দ, কমা আছে। খেয়াল করো এখানে একটি কমা আছে, তাহলে এটি একটি অ্যাডজেক্টিভ হবে। আবার খেয়াল করো সিম্প্যাথেটিক সহানুভূতিশীল, এটিও একটি অ্যাডজেক্টিভ। আবার এন্ডের পরে কোঅপারেটিভ সহযোগিতামূলক, এটিও অ্যাডজেক্টিভ। তাহলে এই যে বারবার কমা ব্যবহার করে আমাদের এই শব্দগুলো লেখা হয়েছে, এখানে কিন্তু একই পার্ট অফ স্পিচ থাকবে। তো যেহেতু আগে পরে সবগুলো অ্যাডজেক্টিভ, আমরা এটিকেও অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো। থটের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে থটফুল, তো আমরা লিখলাম থটফুল।
তো বন্ধুরা, এই যে নিয়ম সহ আমি দেখাচ্ছি ক্লাসটি, এই যে ক্লাসের অর্থাৎ আমাদের টেক্সটের নিচে যে এইভাবে নিয়ম লেখা থাকে, এরকম বই তোমরা বাজারে পাবে না। আর এরকম ক্লাস যদি তোমরা দেখতে চাও তাহলে আমার blackboard twenty YouTube চ্যানেলটা ভিজিট করতে হবে। এই চ্যানেলের লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর যদি এই সমস্ত নিয়ম অর্থাৎ হাই স্কুলের সমস্ত গ্রামার দু হাজার ছাব্বিশ অথবা সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থী অথবা নবম দশমের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এই বইটি তোমার জন্য। এই বইটি পেতে হলে স্টুডেন্টস হ্যান্ডবুক টেন নামক এই বইটি পেতে হলে তোমাদেরকে যোগাযোগ করতে হবে zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল নম্বর এটি। ধন্যবাদ সবাইকে।